দুই নেতা, একজনের নাম জাজ সাহেব আর একজনের নাম হচ্ছে উকিল বাবু। আমি জাজ সাহেবকে মামা বলি, তাকে তো শালা বলতে পারি না। উকিল জাজ সাহেবকে আমি শালা বলতে পারি না। রাজনৈতিক বিরোধিতা যাই থাকুক, আমি একজন প্রাইমারি শিক্ষকের ছেলে, আমি আমার সে সৌজন্যতা আছে রাজনীতিতে এবং থাকবে। আর উকিল বাবু, উকিল বাবুর হস্যু লিখতে কলম ভেঙে যায়। আপনি এক কলম লেখাপড়া জানেন না। আপনি লিখে রয়েছেন আপনার বায়োডাটাতে, একবার লিখছেন BSc pass in Panchbibi Haripada Gauribala college. আপনি প্রাইমারিতে ভর্তি হলেন না, আপনি হাই স্কুলে ভর্তি হলেন না, আপনি বিএসসি পাস করে গেলেন পাঁচথুপি হরিপদ গৌরীবালা কলেজ থেকে। পাঁচথুপি হরিপদ গৌরীবালা কলেজে সায়েন্স পড়ানো হয় না। পাঁচথুপি হরিপদ গৌরীবালা কলেজে সায়েন্স পড়ানো হয় না। আমি ওই কলেজে জিপির মেম্বার। দ্বিতীয়ত বলছে স্টুডেন্ট ইন কান্দি রাজ কলেজ। কটা কলেজে পড়েছো বন্ধু? কোন কলেজে তুমি পড়নি, কোন স্কুলে পড়নি। এই যে একটা রাস্তা যাচ্ছে পড়ুয়া দিকে আর একটা যাচ্ছে বাহাদুরপুরের দিকে, ওইখানে তুমি এই ডাক বাংলার গরুর হাটে গোবর কুড়াতা। এই গ্রাম শালিকের মানুষ জানে, নিমার মানুষ জানে, ফতেপুরের মানুষ জানে, বাহাদুরপুরের মানুষ জানে তুমি গোবর কুড়াতা। গোবর কুড়াতে কুড়াতে তুমি কিভাবে বিএসসি পাস করলা? তিনি বলছেন নাকি আমি হাত কাটা পা কাটা লোক নাকি আমার সঙ্গে তৃণমূল থেকে বিজেপিতে জয়েন করেছি। আমি কাউকে ছোট করতে চাই না। পাঁচথুপি হাই স্কুলে পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের এক গুন্ডা হাত কাটা তোমার সঙ্গে ঘরে, তোমার যে ফটোগুলো আছে আমি যদি দেখাই আপনি মুখ দেখাতে পারবেন না। একটা হাত কাটা একটা পা কাটা সাবলপুর অঞ্চলের তোমার সঙ্গে 24 ঘন্টা ঘরে। একটা ইংরেজিতে মেসেজ এলে বলে তুমি কি বলো, এই পা কাটা আমার এই মেসেজটা পড়ে দে তো, ওই শ্রীহট্টের পা কাটাকে তুমি তার কাছ থেকে পড়ে নাও, তোমার পড়ার ক্ষমতা নাই। আর তুমি বলছো আরএসএ তোমার বাবার নাম আতাহার, সিএসএ তোমার বাবার নাম আব্দুল হামিদ, আর এল রেকর্ডে তোমার বাবার নাম হচ্ছে হাসমত শেখ। তোমার বাবা ঠিক নাই, তোমার এক বাবার জন্ম নয়, তোমার এক বাপ তোমাকে জন্ম দেয়নি। আমি অত্যন্ত সজ্জন ব্যক্তির ছেলে, আমার বাবার নাম প্রাইমারি শিক্ষক ছিলেন মোহাম্মদ জিকরিয়া। কারোর কোন অন্যায় অত্যাচার তিনি সহ্য করতেন না, অন্যায় কিন্তু কোনোদিন করেননি। আর তুমি নাকি তিন বাপের ছেলে হয়ে আমার পিঠে ছাল তুলে দেবে, কোনো ক্ষমতা তোমার নাই। আমি হেঁটে গেলে তোমার পেটে পা দিয়ে তোমার মুখ মুখ দিয়ে আতুড়ি বের করে দিতে পারি। আমি ব্যক্তিগত কাউকে আক্রমণ করা আমি পছন্দ করি না, কিন্তু তোমার কথার উত্তর আমাকে দিতেই হবে। তোমার কথার উত্তর আমাকে দিতেই হবে। তুমি তো গোবর কুড়াতে কুড়াতে চারটে স্করপিওর মালিক কিভাবে হও? জমি জায়গার মালিক কিভাবে হও? তুমি সাতীনারা হাই স্কুলে সাইকেল চুরিতে হাত পাকিয়েছিলে, সাইকেলের বেল খুলে বিক্রি করতে, তখন কাঁসার বাটি ছিল, কাঁসা। তারপরে বাইক চুরি, 42টা বাইক উদ্ধার করেছিল বর্তমান পুলিশ জঙ্গিপুর পুলিশ ডিপির ডেপুটি পুলিশ সুপার, তার নাম মাইনুল হক। তোমাকে মজলিশপুরের মাঠে অসীম মন্ডল, বর্তমান তিনি কান্দি এসডিপিওর বডিগার্ড হিসাবে নিযুক্ত আছেন, তোমাকে তাড়িয়ে মাঠে ধরেছিল, কুকুরের মতো ধরেছিল, তোমার মনে নেই? আর তুমি তো আমার চেনে বাঁধা কুত্তা ছিল। সকালবেলায় উঠে আসতাম, আমার পার্টি অফিসে এসে 10 টাকা দিতাম, চপপুরি খেয়ে বাড়ি যেতাম। 100 টাকা দিতাম, বাজার করে নিয়ে গিয়ে বাড়ি যেতে। আজকে তোমার বড় বড় কথা, খুব সাবধান, পুলিশ প্রশাসন তোমাকে বাঁচাতে পারবে না। আমি যাব সেন্ট্রাল এজেন্সির কাছে, তদন্ত হবে। যারা ব্যাংক ফ্রডিং করে তাদের সঙ্গে 50% ভাগ পুলিশের সহযোগিতা করার জন্য সব তথ্য আমার হাতে আছে। আমি যেটা বলি সেটা কাগজ ছাড়া বলি না। 283 নম্বরে তোমার নাম রয়েছে ভোটার লিস্টে, একঘরিয়া প্রাইমারি স্কুল। সেখানে তোমার পরিচয় হচ্ছে মাহালম শেখ, মাতা মহুরা বিবি। তুমি কি ক্রস পট্টিতে জন্মগ্রহণ করেছিলে? অনুরোধ করছি, খারাপ ভাবে নেবেন না, এটা আমি বলতে বাধ্য হলাম, তার জন্ম পরিচয় দিতে বাধ্য হলাম। সে ভুল ফালবকে প্রতিদিন সাংবাদিক করে। আর একটা দেউল মন্দির আছে এখানে, দেউল বাবার আশ্রম ছিল ফতেপুরের কাছে। সেখানে তুমি এক সাংবাদিক আর তুমি মিলে শুয়োরের মাংস আর মদ খাও। দেউল বাবা নিরামিষ ভোজী ছিল, দেউল বাবা কোনো মাংস ভক্ষণ করতেন না, দেউল বাবা মদ্য পান করতেন না।
আমি ফতেপুর কষিপাড়ার মানুষকে অনুরোধ করব, হিন্দু পাড়ার মানুষদের অনুরোধ করব, এরা ওই মন্দিরে গেলে পরে ঝেঁটিয়ে বিদায় করে দিবেন। তোমার আজ যদি পরিচয় খুলি সারাদিন লেগে যাবে, আমি বেশি কিছু বলবো না। আমার দাদা শুভেন্দু অধিকারী মহাশয়, আমার দাদা শুভেন্দু অধিকারী মহাশয়, যাকে আমি তার বিধানসভার ভিতরের লড়াই আর ভয়কার লড়াই, বাংলা জুড়ে লড়াই, সেই লড়াই দেখে আবির্ভূত হয়ে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে জয়েন করেছি। জয় হিন্দ, বন্দে মাতরম।